আমরা শুনছি দেশের বিভিন্ন জায়গায় একটি চাঁদাবাজির নতুন চক্র গড়ে উঠছে,
আমি আসলে ব্যক্তিগতভাবে এই সারজিস আলমকে অনেকটা পছন্দ করি, আর এটার একটা কারণও রয়েছে। তার কথাবার্তা, তার অ্যাক্টিভিটিস, তার চালচলন সব মিলিয়ে একটু ভিন্ন রকম। তবে আবার ভাই, যারা ইতিমধ্যে দুর্নীতি শুরু করে দিছেন, রাস্তায় রাস্তায় টোল আদায় করতেছেন এবং বিভিন্ন জায়গা থেকে চাঁদা নেওয়া শুরু করছেন, তাদের জন্য বিশাল এক দুঃসংবাদ। আওয়ামী লীগ আমলে যে সকল ইস্যুগুলা হয়েছে, যে সকল খারাপ কাজগুলা হয়েছে, এই আমলে এবং সামনেও যদি এমন কিছু হয়, তাহলে ভাই পার্থক্যটা কোথায় হইল? আমাদের যে উন্নতি উন্নতি করতেছি, এই উন্নতিটা কোথায় হইল? এই জন্য কড়া এক বার্তা দিয়েছে। আমরা একটু সারজিস থেকে ভিডিওর সামান্য অংশ দেখি, তাহলে বিষয়টি আরো সুন্দর করে আপনারা বুঝতে পারবেন যে সে কি বার্তা দিতেছে আপনাদের জন্য। তৈরি হন সবাই।
বা অন্য কোনো এক দলের নেতাকর্মীরা ঠিক একই কাজটি করে, তাহলে আপনারা এই আওয়ামী লীগ থেকে কি শিক্ষা নিলেন? একটা জিনিস মনে রাখবেন, আমরা আসলে এই নির্যাতকের পরিবর্তন চাই না, আমরা এই নির্যাতনের যে সিস্টেমটি সেটির পরিবর্তন চাই। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, আপনাদের চোখের সামনে স্টিল জ্বলন্ত অনেকগুলো উদাহরণ রয়েছে, সেগুলো থেকে শিক্ষা নিন, না হলে জনগণ আপনাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে। আমরা যেন এটি না দেখি যে কাউকে আবারও মিথ্যা মামলার ওই চক্রটিতে যেতে হচ্ছে, কাউকে আবারও কোনো দোষ ছাড়া বিনা দোষে ঘর বাড়ি ছাড়া করা হচ্ছে, ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, কিংবা তাদেরকে নির্যাতনের শিকার করা হচ্ছে, কিংবা আমরা শুনছি দেশের বিভিন্ন জায়গায় একটি চাঁদাবাজির নতুন চক্র গড়ে উঠছে। আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আমরা আমাদের জায়গা থেকে বৈষম্য বিরোধী
আচ্ছা, নিশ্চয়ই ভিডিওর সামান্য কিছু অংশ দেখলেন। সারজিস এটাই বলেছে যে যদি কোনো ত্রাণের গাড়িও ওই ফ্লাইওভার বা ওই ব্রিজ দিয়ে যেতে হয়, তাহলে তাকেও টাকা দিয়ে যেতে হবে। এটাই রাইট, এটাই সত্যি কথা। কারণ তারা যদি টাকা না দিয়ে যায়, অন্য লোকেরা সেখানে ফায়দা লোটার চেষ্টা করবে, অন্য কেউ আইসা সেখানে ভিন্ন অ্যাক্টিভিটিস করার চেষ্টা করবে। সম্মানিত দর্শক ভাইরা, এ হচ্ছে আমাদের সেখানকার বর্তমান পরিস্থিতি আর বাংলাদেশের বর্তমান অবস্থা। এখনই শুরু করে দিছে লুটপাট। তো কি আর বলবো, আমার মনে হচ্ছে যে বাঙালি তো চরিত্র পাল্টানোর কোনো আভাস পাওয়া যাচ্ছে না। তো সম্মানিত ভাইরা, হচ্ছে টোটাল বিষয়টা। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।